সম্মানিত দিনী ভাই বোন, জাকাতুল ফিতর, ফিতরার জাকাত। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতাল ফিতরে আলাল হুররে ওয়াল আবদে ওয়াস সাগিরে ওয়াল কাবিরে ওয়াজ যাকারে ওয়াল উনসা মিনাল মুসলিমিনা ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলাল খুরুজ ইলাল মুসাল্লা। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা ফরজ করেছেন সান মিন তামারিন, এক সা খেজুর, সান মিন সাইরিন, এক সা যব। অন্য হাদিসে আরো উল্লেখ রয়েছে, ফিতরা দিতে হবে স্বাধীন পুরুষকে, ফিতরা দিতে হবে দাস দাসীকে, ফিতরা দিতে হবে ছোট বড় সব মুসলিমকে, ফিতরা দিতে হবে ঈদের মাঠে যাওয়ার পূর্বে। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, অত্র বিবরণে ফিতরা ফরজ বলে উল্লেখ হয়েছে, আবার ফিতরা একসা বলে উল্লেখ হয়েছে, আবার স্বাধীন দাস সবার, ছোট বড় সবার। মর্মে বিদ্বানগণ বলেন যে ঈদের মাঠে বের হওয়ার পূর্বে যেই বাচ্চা জন্ম নিয়েছে তার ফিতরা দিতে হবে। বিদ্বানগণ বলেন যে ঈদের দিনের ফজরের আজানের পূর্বে বাচ্চা জন্ম নিলে তার ফিতরা দিতে হবে। বিদ্বানগণ বলেন, যেদিন রামাজান শেষ হয়ে গেছে, ঈদুল ফিতর পরের মাসের চন্দ্র দেখা গেছে, এই মুহূর্তে বাচ্চা জন্ম দিলে তার ফিতরা দিতে হবে। বিবরণটি লম্বা হয়ে গেল, যাক বিবরণের এক অংশে বলছি, সব মিলে ধরে নি, ঈদের মাঠে বের হওয়ার পূর্বে সন্তান জন্ম নিলে তার ফিতরা দিতে হবে, দেওয়াই ভালো। যদিও আগের দিন সূর্য ডুবার পরে বাচ্চা জন্ম নিলে তার ফিতরা দিতে আপনি বাধ্য নন বলে বিদ্বানগণ মনে করেন। তবে অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছোট বড় মুসলিম যার নাম তাকে ফিতরা দিতে হবে। আর ঘোষণাটা তিনি দিলেন ঈদের মাঠে যাওয়ার পূর্বে দিতে হবে। জরুরি কথা যে রামাজান শুরু হলে ফিতরা বের করা জায়েজ নয়। জরুরি কথা যে 15ই রামাজান থেকে ফিতরা বের করা জায়েজ নয়। জরুরি কথা যে 27শে রামাজান হলে ফিতরা বের করতে হবে তা জায়েজ নয়। নিতান্তই জায়েজ মনে করা যায় 28-29 রমজান, 2 দিন আগের সহি হাদিস এসেছে, একদিন আগের সহি হাদিস এসেছে। তবে আপনার বাপ চাচা যে আমল করতেন সেটাই ঠিক আছে, সেটা হলো ঈদের মাঠে যাওয়ার পূর্বে বের করে যাবে, যা আপনি নিজেও দেখেছেন। সেই সুন্নাত আবারও ফিরিয়ে আনতে হবে। ঈদের মাঠে যাওয়ার পূর্বে ফিতরা বের করতে হবে, শস্য দিয়ে ফিতরা দিতে হবে, টাকা দিয়ে নয়। সারা পৃথিবীর মানুষ যদি টাকা দিয়ে ফিতরা দেয় তাহলে সারা পৃথিবীর মানুষই পাপী। সারা পৃথিবীর মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপেক্ষা করে অপমান করে চলছে, এই কথাই চূড়ান্ত। রাসূলের যুগে স্বর্ণ মুদ্রা বাজারে ছিল, রাসূলের যুগে রূপা মুদ্রা বাজারে ছিল। একটা গরু কিনলে রূপা মুদ্রা দিয়ে কিনা যেত, এক কেজি খেজুর কিনলে স্বর্ণ মুদ্রা দিয়ে কিনা যেত, মুদ্রা ছিল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরা মুদ্রা ব্যবহার করেননি, তিনি ফিতরা শস্য ব্যবহার করেছেন। গ্রামবাসী বলছে, মাওলানা সাহেব বলছেন যে ফিতরা শস্য হলে আদায় করে মসজিদের জিনিস, মাদ্রাসার জিনিস নিয়ে যাওয়া ভারী, টাকা হলে খুব ভালো হয়। দাতা বলছে কি করি, টাকা হলে সহজ হতো, কোথায় চাউল কিনে বেড়াবো, কেমন যে কিনি, এইসব কথার কোনো দাম নেই। যদি কেউ আপনার ফিতরা নেওয়ার না থাকে চাউল, আপনি যেখানে আবর্জনা ফেলেন সেখানে ফেলে দেন, ওটা রাখা যাবে না। গমা সাপের চেয়ে এটা অনেক বেশি খারাপ। গমা সাপ যদি দংশন করে একাই মারা যাবে, আর ও যদি বাড়িতে থেকে যায় সারা পরিবার মারা যাবে, কেউ রক্ষা পাবে না, সবার ফাঁসি হয়ে যাবে। যাকাত না দেওয়া মানে পরিবার মারা গেছে, কেউ রক্ষা পাবে না, সব একসাথে জাহান্নামে যাবে। কুল্লাহ মিন নাবাতা মিনাস সুহতে কানাতির নাওরাবিহি। যেই সম্পদের যাকাত বের করা হয় না সেই সম্পদ হারাম, আর যে হারাম উপায়ে বড় হয় তার জন্য জাহান্নামই যথেষ্ট। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। অতএব গমা সাপ বাসায় থাকতে পারে, থাকলে দংশন করবে, এ কথা ঠিক নয়। মানুষে বলে বাঘের দেখা সাপের লিখা, যদি ভাগ্যে লিখা থাকে সাপ দংশন করবে, অন্যথায় করবে না। যাকাত না দিলে সারা পরিবার মারা যাবে, এ কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম ইরাকের সা একশো একটা পরিমাপ, কাঠা, সের। আপনার মা আপনার স্ত্রী চাউল মেপে পাতিলে দেয়, ওটার নাম একটা আছে, এটা পরিমাপ, এটা ওজন নয়। তো রাসূল একটা পরিমাপে ফিতরা দিতেন, সেইটা আজও যদি মদিনা মক্কা থেকে নিয়ে এসে মাপেন তাহলে 2.5 কেজি, 2 কেজি 400 গ্রাম, 500 গ্রাম এরকমই হবে।
আর যদি সা ইরাক থেকে নিয়ে আসেন তাহলে মেপে দেখলে চাউল বা গম 3.5 কেজি হবে। যেহেতু মাঝাবি ভাইয়েরা ইমাম আবু হানিফাকে মানেন, যেহেতু ইমাম আবু হানিফা ইরাকের মানুষ, কাজেই রাসূলের সাথে মহব্বতের প্রয়োজন নেই। মাঝাবের সাথে ভালোবাসা রাখার কারণে তাকে 3.5 কেজির অর্ধেক 1.75 কেজি মূল্য ধরে এই জাকাত তিনি নির্ধারণ করেছেন। বাংলাদেশ, ভারত, পাকিস্তানের শতকরা 95 জন মানুষ ইরাকের হিসাব ধরে 1.75 কেজি বা 2 কেজির হিসাব করে মূল্য ধরে ফিতরা দিচ্ছে। এটাই চূড়ান্ত, এ ফিতরা আদায় হবে না, এই ফিতরা আদায় হবে না, এটাই চূড়ান্ত, এই ফিতরা আদায় হবে না, এটাই চূড়ান্ত। শস্য ব্যতীত টাকা দিয়ে ইরাকের হিসাব করে ফিতরা দেওয়ার পৃথিবীতে কোনো প্রমাণ নাই। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার হায়াত পর্যন্ত সময় থাকলো, যদি কোনোদিন টাকা দিয়ে ফিতরা দেওয়া প্রমাণ হয়ে যায়, যদি কোনোদিন 3.5 কেজি ইরাকের হিসাবে ফিতরা দেওয়া প্রমাণ হয়ে যায়, সেদিন জাতির সামনে কথা বলবো না বলে জাতির সামনে ওয়াদা থাকলো, আজকেও করলাম। সম্মানিত দিনী ভাই বোন, আর একটি জরুরি কথা যে অর্ধ সা ফিতরা চলবে না, এক সাই চূড়ান্ত। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নুখরিজু ইদা কানা ফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা ফিতরা বের করতাম যখন রাসূল আমাদের মাঝে ছিলেন। কুল্লা আবদিন ও হুররিন ও সাগিরিন ও কাবিরিন সাআন মিন সাইরিন ও সাআন মিন তামারিন, আমরা ছোটর জন্য, বড়োর জন্য, স্বাধীনের জন্য, গোলামের জন্য এক সা গম, যব, পনির, কিশমিশ এগুলো বের করতাম। ফালাম নুখরিজহু, করি করি করে যাই করে যাই করে যাই। ফাআতা মুআবিয়া হাজ্জান ও মুতামিরান, হঠাৎ মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাক থেকে, সিরিয়া থেকে আসলেন হজ করার জন্য বা উমরা করার জন্য। ফাকাল্লামান নাস, তিনি জনগণের সামনে বক্তব্য দিলেন। ফাকানা ফিমা কাল্লামান নাসা, তিনি জনগণকে বক্তব্য বললেন, তিনি বললেন ইন্নী আরা, আমি মনে করি, আন্না মুদ্দাইনে মিন সামারায়ে শাম সান মিন তামারিন, মদিনার এক সা খেজুর মূল্য অর্ধ সা গম, সিরিয়ার অর্ধসা গমের দাম যা, মক্কা মদিনার এক সা খেজুরের দাম তাই। আমি মুয়াবিয়া ঘোষণা দিচ্ছি জাতির সামনে, জাতির শুনে রাখো, সিরিয়ার অর্ধসা গম সমান মদিনা মক্কার এক সা খেজুর মূল্য সমান। ফাখাজান নাসু বিযালিকা, জনগণ এভাবে আমল করতে লাগলো। ফালাজালো কুনতু উখরিজুহু কামা উখরিজু, তবে আমি বললাম, আমি সর্বদা রাসূলের যুগে যা ছিল তাই বের করব। আবাদান মা ইস্ত, আমি যতদিন বেঁচে থাকব আমি আবু সাঈদ খুদরি এই সিদ্ধান্তের পরিবর্তন করব না, আমি এক সাই শস্য বের করব। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বলেন, জাকার ইনদাহু সাদাকাতাল ফিতরে, তার সামনে ফিতরার যাকাতের কথা বলা হলো। তিনি বললেন, লা উখরিজু ইল্লা কামা উখরিজুহু, আমি যাকাত ফিতরা বের করব না, তবে রাসূলের যুগে যা বের করেছি তাই করব। সান মিন তামারিন, একসা খেজুর, সান মিন সাইরিন, একসা জব, সান মিন হিন্তা, একসা গম, সান মিন আকেতিন, একসা পনির, সান মিন তমিন, একসা খাদ্য, সান মিন জাবিবিন, একসা কিশমিশ। আমি আবু সাঈদ খুদরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যা ছিল তাই করব। কাল রাজুলুন মিনাল কওম, জনগণের একজন দাঁড়িয়ে বলল, মুদ্দাইনে মিন কামিন, কেন অর্ধসা গম দিলে হবে না? মুয়াবিয়ার বক্তব্য। তখন তিনি বলছেন, ফাতিলকা কিমাতু মুয়াবিয়া, আরে বলো কি, না হবে না এটা, না লা, এটা হবে না, এটা হচ্ছে মুয়াবিয়ার মূল্য হিসাব, এটা হচ্ছে মুয়াবিয়ার মূল্য হিসাব, এটা হচ্ছে মুয়াবিয়ার মূল্য হিসাব। লামাক বালোহা, আমি তা গ্রহণ করি না, ওলা মালোহা, আমি কিয়ামত পর্যন্ত, আমার মরা পর্যন্ত আমি কোনোদিন তা মানব না। জরুরি ঘোষণা। বায়হাকি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কিয়ামত পর্যন্ত জাতির সামনে ঘোষণা দিয়ে গেলেন, ওটা মুয়াবিয়ার মূল্য হিসাব, আমি আবু সাঈদ খুদরি তা মানব না, আমি তা গ্রহণ করব না। অতএব একসা শস্য দিতে হবে, এটাই চূড়ান্ত, অর্ধ সা নয়। অতএব শস্য ফিতরা দিতে হবে, মূল্য নয়, এটাই চূড়ান্ত। জাতিকে বিষয়টি বুঝে আমল করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আজকের জাকাতের আলোচনার পুনরাবৃত্তি। মানুষ জাকাত দিতে বাধ্য, জাকাত দিয়ে জান্নাত হবে এ কথা নয়, জাকাত দিলে ফাঁসি রক্ষা হবে, দান করে জান্নাত পাওয়া যায়। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান, যা আমি দিন রাত আপনাদের সামনে বলে আসছি। দানের চেয়ে শক্তিশালী ইবাদত পৃথিবীতে নেই।
যার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাকে দান করতে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রামাজান মাসে পূর্ব দিকের বাতাসের চেয়ে বেশি দানশীল ছিলেন। পূর্ব দিকের বাতাস প্রবাহিত হলে সবকিছু তরুতাজা হয়, ঘাসপালা কালো হয়ে যায়, তরুতাজা হয়। পশ্চিম দিক থেকে বাতাস প্রবাহিত হলে বাড়িঘর ভেঙে যায়, সব ধ্বংস হয়ে যায়, লু হাওয়াও বহে উত্তর দিক থেকে বাতাস প্রবাহিত হলে। তবে পূর্ব দিক থেকে বাতাস প্রবাহিত হলে সবকিছু উপকার পায়। পূর্ব দিকের বাতাস যত উপকারী, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে তার চেয়ে বেশি দানে উপকারী মানুষের কাছে। ভ্যান চালককে দান করতে হবে রামাজান মাস। সম্মানিত দিনী ভাই বোন, খুতবার শেষে এসে জরুরি কথা, তাড়াতাড়ি ইফতার করুন। আজানের পূর্ব মুহূর্তে সাহারি খান। সাহারি বরকতপূর্ণ জিনিস, কম খান। কয়েকদিন মাত্র আছে, রামাজানকে মূল্যায়ন করার চেষ্টা করুন। বেশি বেশি তাসবিহ তাহলিল, জিকির আজকার করুন, তেলাওয়াত করুন। রামাজান আসলো, তারপর পাপ ক্ষমা হলো না, এমন ব্যক্তি ধ্বংসাত্মক ব্যক্তি, ক্ষতিগ্রস্ত ব্যক্তি, তার নাক মাটিতে মিশে যাক, সে ভালো মানুষ নয়। রমজান পাওয়ার পরে পাপ মোচন করতে পারল না মর্মে যথাযথভাবে রামাজানকে মূল্যায়ন করি, যথাযথভাবে সম্ভবপর দান করার চেষ্টা করি, যথাযথভাবে জাকাত হিসাব করে দেওয়ার চেষ্টা করি। ফিতরা টাকা দিয়ে নয়, শস্য দিয়ে দিই। ফিতরা অর্ধসা নয়, এক সা দিই, যা বিবরণে স্পষ্ট হলো।